আমার হাতে দেখতে পাচ্ছেন গ্লাস ক্লিনার, এটি সম্পূর্ণ বেস্ট কোয়ালিটি একটি গ্লাস ক্লিনার। এছাড়া রয়েছে লাইজল, একবার বেস্ট কোয়ালিটির লাইজল কিভাবে তৈরি করবেন সেটিও আমাদের কাছ থেকে শিখতে পারবেন। এরপর রয়েছে ভিম লিকুইড। আমরা যে ভিম লিকুইডগুলো দেখতে পারি সেগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি ভিম লিকুইডগুলো আমরা তৈরি করে থাকি। এবং হচ্ছে টয়লেট ক্লিনার আমরা হচ্ছে যেটা আমরা হারপিক নামে পরিচিত অনেকেই, এটা হচ্ছে toilet cleaner, best quality toilet cleaner আমরা তৈরি করেছি আজকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমির গাজী, দীর্ঘ ৭ বছর আপনাদের সাথে ক্লিনার প্রোডাক্ট নিয়ে কাজ করে আসছি। তো আজকেও তার ধারাবাহিকতায় আজকে চলে আসলাম রংপুরের একবারেই প্রত্যন্ত অঞ্চলেই। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোটখাটো এবং মাঝারি ধরনের একটি ফ্যাক্টরিতে। তো আজকে এই ফ্যাক্টরিতে আমরা detergent powder, hand wash, dish wash, toilet cleaner, Bixol, Lizol এই ধরনের সকল প্রকার ক্লিনার আইটেম আজকে এই ফ্যাক্টরিতে তৈরি করব। আমি যেহেতু ৭ বছর পর্যন্ত এই রিলেটেড কাজ করে আসছি, তাই এই পূর্বের অভিজ্ঞতা থেকে আমরা অ্যানালাইজ করে ভালো কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার এবং হ্যান্ড ওয়াশ কীভাবে তৈরি করতে হয় সেটা আমাদের খুব ভালোই জানা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ল্যাপসা এবং হচ্ছে SLES যে লিকুইডটি রয়েছে সেটি আমরা কিন্তু মিক্স করে দিচ্ছি এবং হচ্ছে এখানে আমরা ১০০ কেজির একটি ডিটারজেন্ট বেস তৈরি করব। তো আমরা সোডা এবং সোডিয়াম সালফেট, এছাড়াও যে র মেটেরিয়ালসগুলো রয়েছে আমরা ১৮টা এবং হচ্ছে ১৫টা বিভিন্ন কেমিক্যাল দিয়ে বিভিন্ন আইটেম দিয়ে তৈরি করে থাকি। আপনারা কস্টিং অনুযায়ী আমরা কোয়ালিটি তৈরি করে দিয়ে থাকি। একবারে সর্বনিম্ন যে কস্টিংটি রয়েছে সেটি হচ্ছে আপনার ৪০ টাকা থেকে শুরু করে আপনি ১০০ টাকা পর্যন্ত ডিটারজেন্ট পাউডার তৈরি করতে পারবেন। খুবই ভালো এবং হাই কোয়ালিটির ডিটারজেন্ট আমরা তৈরি করতে পারি। তো সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আজকে যে ডিটারজেন্টটা তৈরি করব সেটা হচ্ছে আপনার যেই রক্তের দাগ রয়েছে, আপনার কচুর দাগ রয়েছে বা আপনার অন্য কোনো কালের দাগ রয়েছে সেটি রিমুভ হয়ে যাবে এই ডিটারজেন্টের পাউডার ব্যবহার করার পরেই। তো সেটি আজকে এই ফ্যাক্টরিতে আমরা তৈরি করে দিচ্ছি একবার হাতে, সম্পূর্ণ হাতে কলমই। যেহেতু এই উদ্যোক্তা তার নিজের কাজটি নিজে করতে পারে এবং নিজের প্রোডাক্ট নিজে তৈরি করতে পারে, সেটি আজকে আমরা একবার সম্পূর্ণ হাতে কলমে শিখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কোন কেমিক্যালের সাথে সর্বপ্রথম কিভাবে মিশাতে হবে সেটা আমরা একবারেই উদ্যোক্তার হাতেই দিয়ে দিচ্ছি। আর উদ্যোক্তাই কিন্তু এই মিক্সার করছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে hand wash, dish wash, toilet cleaner, detergent এবং হচ্ছে যে ক্লিনার প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আমি যেহেতু উদ্যোক্তার হাতে একবার হাতে কলমে শিখিয়ে দিই, সেহেতু উদ্যোক্তা খুব সহজেই এই বিষয়গুলো মনে রাখতে পারে এবং খুব সহজেই মালগুলা তৈরি করতে পারে এবং নিজের ব্র্যান্ডিং এর জন্য বা নিজের কোম্পানির জন্য নিজেই মাল প্রস্তুত করতে পারে। এই ব্যবসাটি আপনি যে কোনো পরিমাণের টাকা বা পুঁজি দিয়ে আপনি চাইলে শুরু করতে পারেন, সেটি আমাদের কাছে ধারণা নিতে পারেন অথবা পরামর্শ নিতে পারেন। একদম ফ্রিতেই আপনি পরামর্শ নিয়ে আপনি চাইলে আপনার নিজের একটা ফ্যাক্টরি বা কোম্পানি দিতে পারেন।
অবশ্যই আপনি যদি এই ধরনের ট্রেনিং নিতে চান তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, আমাদের ফ্যাক্টরিতে, আমাদের অফিসে। তো দেখতে পাচ্ছেন এই যে উদ্যোক্তা টেবিলে এইসব প্রোডাক্টগুলো আমরা আজকে তৈরি করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।